আজ ক্লাসটা একটু তাড়াতাড়ি সেরে নিলাম। ক্লাসটা করে আমি বেরিয়ে পড়লাম আমার ব্রাইডের বাড়ির উদ্দেশ্যে। তো চলে এসেছি আমি এখানে আমার ব্রাইডের বাড়িতে। তো ব্রাইডের বাড়ি এসে আমি সামনে কাউকেই দেখতে পাচ্ছিলাম না, তো আমি এখানে একটু খুঁজছিলাম কেউ আছে নাকি। তো তারপরে আমি ভিতরের দিকে চলে গেলাম, দেখলাম ওখানেই সবাই বসে আছে। তো আমি তারপরে তাদেরকে ওইখানে সবাইকে ডেকে, সবাইকে না একজনকে ডাকছিলাম, ডেকে বললাম ব্রাইড কোথায় আছে, আমাকে সেখানে নিয়ে চলো। তো তারপরে আমি সেই ঘরে চলে আসলাম আর আমার একটা স্টুডেন্টকেও আমি নিয়ে এসেছি সাথে। তো তারপরে অনেকটা টাইমই হয়ে যাচ্ছিলো, ব্রাইড গিয়েছিলো ফটোশ্যুট করতে। তো এখানে আমি শুনছিলাম কখন আসবে, আর ওরা আমাকে যেই ঘরটায় বসতে বলেছিল মেকআপ করতে, সেই ঘরটায় আমি গিয়ে দেখি প্রচণ্ডই গরম, ওখানে বসাই যাবে না। আর এই যে আমার মিষ্টি একটা কিউট ব্রাইড, তো এখানে ওর আইব্রো করা ছিল না, এই একটা মেইন প্রবলেম। কারণ আইব্রো করাটা নাকি ওরও বিশেষ করে পছন্দ না, আর ওর হাজব্যান্ডেরও পছন্দ না, ওই জন্য ও তোলেনি। কিন্তু এখানে আমার একটু প্রবলেম হচ্ছিলো আইব্রোটাকে করতে। এবার ওদের ব্যাপার, ওরা ওটা করতে চায়নি বা যাই হোক, তো আমি এখানে জোর করতে পারি না। যেহেতু আমি প্রথমে একবার যখন জানতাম না, তো একবার তুলে দিতে গিয়েছিলাম, তো ও বললো না না আইব্রোটা তুলো না, আমার অতটা পছন্দ না আর আমার হাজব্যান্ডেরও অতটা পছন্দ না। তো আমি বললাম ঠিক আছে, যেহেতু জোর করা মোটেই উচিত না আমার মনে হয়, তো আমি সেই জন্য জোর করিনি, যতটা করা গেছে ততটা আমি করে দিয়েছি। কিন্তু যদি ওর হেভি আইব্রো হতো তখন কিন্তু আমি কোনোভাবেই ঠিক করতে পারতাম না। ও যেহেতু হালকার মধ্যে একটু ছিল, তাও তোলা থাকলে আর একটু সুন্দর করে করা যেত। সে হালকার মধ্যে যেহেতু ছিল ওই জন্য আমি তাও একটু ঠিক করে দিয়ে তারপরে আমি যতটা পারি আই মেকআপটা করার চেষ্টা করেছি। কি বলতো, তোমরা আমার যারা ব্রাইড আছো তারা একটু চেষ্টা আইব্রোটা শেপ করে রাখার জন্য বা তুলে রাখার জন্য, কারণ তাহলে আমাদেরও খুব সুবিধা হয় আর তোমাদেরও একটা লুক পুরো চেঞ্জ হয়ে যায়, খুব ফেসটা খুব সুন্দর লাগে আইব্রোটা তুললে। তোমরা অন্যদিন তোলো আর না তোলো, বিয়ের দিন একটু চেষ্টা করবে যে তুলে রাখার, তাহলে তোমাদেরও ভালো লাগবে আর আমাদেরও মেকআপ করতে একটু সুবিধা হয়। তারপরে তো যার যার পার্সোনাল ব্যাপার আছেই। তো ওর ফেসিয়াল হেয়ারটাও একটু ছিল, দেখতেই পাচ্ছ ঠোঁটের ওপরের ওইখানে ওর দেখতেই পাচ্ছ একটু কালো কালো আছে, কারণ ওখানে ওর ফেসিয়াল হেয়ার ছিল। তো ও ভুরুই তুলতে চাইছিল না ফেসিয়াল হেয়ারের কথা, আমি আর কিছুই বলিনি, যেহেতু ওর পছন্দ না, ওর হাজব্যান্ডেরও পছন্দ না, ওই জন্য ঠিক আছে। তারপরে এখানে দেখো ওর লুকটা, মেকআপটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন হেয়ার ক্রিম্পার করে আমি ওর হেয়ার স্টাইলটা করব। আর ও ফার্স্টেই আমাকে বলেছিল তুমি আমাকে সিম্পলের মধ্যে সাজাও, কোনো হেভি কিছু করো না। তো আমি যতটা পেরেছি ওর ফেসের সঙ্গে ওকে সিম্পলভাবেই লুকটা দেওয়ার চেষ্টা করেছি।
আরও আমাকে বলেছিল একটা ছোট্ট করে কলকাও করে দিতে, তো সেইভাবেই আমি সব কিছু করে দিয়েছি। আর হেয়ার স্টাইলটাও আমি সিম্পলের মধ্যেই রেখেছি। আর তোমরা ওর ফুল লুকটা দেখো আর ওকে জানিও কেমন হয়েছে। ও আমাকে ফার্স্টে বলেছিল সিম্পলের মধ্যে, আর তোমার যতটা ভালো লাগে যেমন আমাকে সেইভাবে করে দিও। তো আমি সেইভাবেই ওকে সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করেছি। আর তোমরা ওর একটা সুন্দর রিভিউ শুনে নাও আর ফুল লুকটা দেখে নাও।
তো বলো একটু কেমন লাগলো সেজে?
আমার ভীষণ ভালো লেগেছে। আমার কোনো চাহিদা ছিল না কি আমায় এইভাবে সাজাও সেইভাবে সাজাও, আমি দিদির ওপরে ছেড়ে দিয়েছি আর দিদি আমাকে যথেষ্ট আমার মনের মতন করে সাজিয়েছে।
Thank you
আমার ভীষণ ভালো লেগেছে। Thank you দিদি, আমার স্পেশাল দিনটা আরো স্পেশাল করে দেওয়ার জন্য।
thank you thank you এত ভালো রিভিউ দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
ওর সুন্দর রিভিউটাও শুনলে আর ওর ফুল লুকটাও দেখলে। এবার ও ওর বাইরে যেখানে সাজানো হয়েছিল ওখানে যাওয়ার জন্য রেডি হচ্ছিলো, সব গুছিয়ে নিচ্ছিল, আমরাও গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে বাইরে গিয়ে ভাবছিলাম ওর একটু ভিডিও নেবো, তা ও ফটোশ্যুট করছিল বলে আমার আর অতটা ভিডিও নেওয়া হয়নি। তারপরে এখানে আমি বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো টাটা, বাই বাই, পরে আবার দেখাবে নতুন ভিডিওর সাথে।